বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে চট্টগ্রাম উত্তর জেলার মিরসরাই উপজেলা করেরহাট ইউনিয়নের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
কখন গঠিত হয়েছে? যখন বাংলাদেশ খাদ্যের অভাবে মানুষ মারা গিয়েছে, কাপড়ের অভাবে কলা পাতা পড়েছে, জাল পড়েছে, দুর্ভিক্ষ হয়েছে। শেখ মুজিব যেখানে মানুষকে খাদ্য দিতে পারে নাই, খাদ্যের অভাবে মানুষ মারা গিয়েছে, বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সুদূর চিন্তার ফসল হিসেবে কৃষক দল গঠন করেছে। উনি চিন্তা করেছে বাংলাদেশকে একটি কৃষি নির্ভর এবং আত্মমর্যাদাশীল বাংলাদেশ গঠন করার জন্য।
বৃহস্পতিবার আঠারোই ফেব্রুয়ারি বিকেলে করেরহাট রাজকুমার কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। করেরহাট ইউনিয়ন কৃষক দল নেতা নূর হোসেনের সভাপতিত্বে ও আবু সালিকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদরুল আলম, যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিন, করেরহাট ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ইয়াসিন মিজান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির উদ্দিন বাবলু, যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মিয়া সওদাগর, ইউনিয়ন বিএনপির সাবেক অর্থ সম্পাদক নুরুল আলম, বিএনপি নেতা বেলায়েত হোসেন সিরাজ, বিএনপি নেতা ফজলুল মুরাদ, বিএনপি নেতা এমরান হোসেন স্বামী, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জামশেদ আলম ফারুক সহ ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
কৃষকদেরকে এগিয়ে আসতে হবে, কৃষিতে বিপ্লব ঘটাতে হবে, আমরা আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠন করতে হবে। আমাদের নেতা এই উপলব্ধি থেকে সেদিন কৃষক দল ঘোষণা গঠন করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নেতা সফল হয়েছে। যেখানে দুর্ভিক্ষ হয়েছে সেখানে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছে। আপনারা মুরব্বীরা যারা আছেন জানেন, সেদিন মাত্র এক বছরের ব্যবধানে চালের দাম ছিল একশো টাকা, জিয়াউর রহমান সেই চালের দাম করেছে তিন টাকা। এটা কি ঠিক না? এক বছরের ব্যবধানে জিয়াউর রহমানের সেই কৃষি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ শুধু হয় নাই, বিদেশেও খাদ্য রপ্তানি করেছে। তাই আমাদেরকে আবারও খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য বাংলাদেশের রাষ্ট্র কাঠামো, কৃষকদের সার্বিক উন্নয়ন, সকল।